বললেন আটজন নারী জান্নাতি। এক নাম্বার হচ্ছে খাদিজা, দুই নাম্বার আয়েশা, তিন নাম্বার ফাতেমা। আটজন নারী জান্নাতি। চার নাম্বার সুমাইয়া, পাঁচ নাম্বার আয়াব নবীর স্ত্রী যার নাম রহিমা, ছয় নাম্বার ফিরাউনের স্ত্রী যার নাম আসিয়া, সাত নাম্বার আসিয়ার বাড়ির চাকরানী নাম যার নাম মুশাইখা, আট নাম্বার একজন ছয় মাসের শিশু বাচ্চার মা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধুগণ, আল্লাহ নবীজি আহাল পরিবারদেরকে ডাক দিয়ে বলতেন, আবু আহাল পরিবারকে হাসানকে ডাক দিতেন, হুসাইনকে ডাক দিতেন, ফাতেমাকে ডাক দিতেন, আলীকে ডাক দিয়ে বলতেন, আলী ও ফাতেমা, আমার বিটি এই পরিচয় দিলে তোমার কিন্তু জান্নাত হবে না। হাসান হুসাইন, ওগো বাবা আলী, এমন আমি নবীর পরিচয় চলবে না। পরকালে জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে, আমল লাগবে, আমল লাগবে। আল্লাহ নবীজি হজরখানায় বসে আছেন, নবীজির কলিজার টুকরা নয়নের পুতুল হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসে আছেন। হঠাৎ করে জিবরাইল, আজরাইল, হযরত মালাকুল মাউত আজরাইল দরজার সামনে এসে আল্লাহ নবীকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি আসতে পারি? হযরত ফাতেমা নবীজির পাশে বসা ছিলেন, দৌড়াতে চলে গেলেন, দরজার সামনে চলে গেলেন। কে আসার জন্য অনুমতি চাই? হয়তো কোনো সাহাবী এসেছে, অনুমতি চাচ্ছে। দরজার সামনে যাওয়ার পরে এবার ফাতেমা দেখেন যার পা আছে জমিনে আর দেহ আছে আরশের দিকে, আপনার আসমানের দিকে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর নয়নের পুতুল ফাতেমা তো জাহরা দরজাটা নক করে দিয়ে নবীজির সামনে দাঁড়িয়ে বললেন, বাবা গো, বাবা, এই দরজার সামনে আপনার কাছে আসার জন্য এমন একজন ব্যক্তি অনুমতি চাই গো বাবা। মক্কার কোন মানুষের পায়ের মতন পায়ের কোনো মিল নাই, হাতের মতো হাতের কোনো মিল নাই, দেহের মতো দেহের কোনো মিল নাই, মাথার মতো মাথার কোনো মিল নাই। যার পা আছে জমিনে আর গর্দান আছে আকাশের দিকে, এমন মানুষ মক্কা নগরে একটাও নাই গো বাবা। বাবা, এমন একজন ব্যক্তি আপনার কাছে আসতে চাই গো, আমি আসতে দেব না জন্য দরজাটা নক করে দিয়েছি, আটকে দিয়েছি। নবীজি ডাক দিয়া বলেন, ফাতেমা, আরে বেটি ফাতেমা, যতই দরজা আটকে দাও না কেন, এমন একজন ব্যক্তি আসার জন্য অনুমতি চায়, সাধারণ কোন মানুষ নাই, যার নাম মালাকুল মাউত আজরাইল। আরে ফাতেমা, এমন সাহাবী, এমন ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আসার জন্য কোনো দরজা লাগে না, কোনো রাস্তা লাগে না, কোনো জানলা লাগে না। বলুন তো দেখি, মালাকুল মাউত আজরাইল আসার জন্য কোনো দরজা লাগে?
না।
জানলা লাগে?
না।
আপনার রাস্তা লাগে?
না।
রাস্তা লাগে না, রাস্তা লাগে না। নবীজি ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, এই মালাকুল মাউত একদিন আসবে তোমার কাছে, আজকে আসছে আমার কাছে, তোমার কাছে এসে তোমার জানটাও বের করে নিয়ে যাবে। আরে মা বোনেরা, জান্নাতি নারীদের সরদারিনী আল্লাহ নবীজির নয়নের পুতুল ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন পর্দাশীল নারী ছিলেন। মুসলমানদের জন্য, নারীদের জন্য পর্দা করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, নারীরা যখন কি বাহিরে যাবে তখন কি পর্দা করবে, তখন ওড়না পরবে। কিন্তু আজকে দেখা যায় অনেক অনেক বোনেদের আপনার মাথার চুল বের হয়ে থাকে, পর্দা করে না, হিজাব করে না, এরকম মহিলা আমাদের এই সমাজের মধ্যে আর নাই। কথা বলেন, আছে না নাই? যদি মহিলা মারা যায়, যদি কি হয়, এই কথা বলেন, মারা যায়, মারা গেলে আমরা বলি এই দেখা যাবে না, এটা মহিলা, মহিলার লাশ দেখা যাবে। আর বাইসে থাকতে সারা শহরে টোটো কোম্পানির ম্যানেজার, আর মরে গেলে এক কাপড় নয়, দুই কাপড় নয়, পাঁচ কাপড় দেয়। কথা কন না কেন? একটু জিকির করেন তো, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাচ্ছেন নাকি? এই চলবে তো ইনশাআল্লাহ। এ কতক্ষণ চলবে? এই দেন কি কয়, সারা রাত ধরে শুনবে, সারা রাত হুজুর ওয়াজ করে, সকালে এত বড় মসজিদ দুই কাতারই হবে না। কথা কয় না কেন? হ্যাঁ, এরকম আলোচনা শুনলে হবে না। সারা রাত ওয়াজ শুনে সকালে ফজর নামাজে মুসল্লি নাই, এরকম ওয়াজ যদি পাঁচশো রাত শোনেন তাহলে এক ওয়াক্ত নামাজের হবে না। কথা কন না কেন? এক লোক গেছে পীর সাহেবের কাছে, হুজুর আমিও পীর হবার চাই। বলে, বাবা পীর হওয়া এত সহজ না, আমলদারি হওয়া লাগে, তাহাজ্জুদ নামাজ পড়া লাগে। এবার বিচারে এসে ঈশান নামাজ থেকে শুরু করে আপনার তাহাজ্জুদ নামাজ পড়ছে রাত তিনটা পর্যন্ত। বউকে ডাক দিয়ে বলে, সাদিয়ার মা ওঠো। বলে, এত রাত্রে ডিস্টার্ব করো কেন? বলে, আমি পীর হয়েছি। আশ্চর্য ব্যাপার, এত রাত্রে তুমি পীর হলে কেমন করে বুঝাওনি? বলছে, আমি তো পীর, হুজুর বলেছে তাহাজ্জুদ নামাজ পড়লে পীর হওয়া যায়। এই যে আমি ঈশার পর থেকে রাত তিনটা পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়ছি, আমি তো পীর, আর পীর হয়ে যে ঘুমাবো সকাল নয়টার আগে আমার ডাক দিস না।
তাহলে সারা রাত নামাজ পড়ি, সকালে যদি সারা রাত নামাজ পড়ার পরে যদি সকালে ফজর নামাজ না পড়ে, তাহলে ওই নামাজের দাম থাকবে?
না।
কথা বলেন, দাম থাকবে? তাহলে মুসল্লি এমন হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওয়াজ শুনবো আমরা, নামাজও পড়বো, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
বলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনেরা, সময় বেড়ে গিয়েছে, আপনাদের ব্যাপারে চমৎকার আলোচনা করতেছিলাম। আল্লাহ নবীজির নয়নের পুতুল ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি নারীদের সরদারিনী হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীজির স্ত্রী, আল্লাহর নবীজির আল্লাহ নবীজির কলিজার টুকরা ফাতিমা যখন আলীর কোলের উপরে শুয়ে আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজির জামাতা আলীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী গো, একটু খুশির সংবাদ আছে, একটু খুশির সংবাদ আছে, একটু খুশির সংবাদ আছে। আর চোখের পানি ফেলে ডাক দিয়ে বলতেছেন, আলী ডাক দিয়ে বলেন, কিসের খুশির সংবাদ? ফাতেমা ডাক দিয়ে বলেন, বাবা প্রাণের স্বামী গো, আমি আমি দুনিয়া ছেড়ে কখন যেন চলে যাব, আমি পর্দাশীল একজন নারী, পর্দার সঙ্গে আমি চলে যাব। আল্লাহ নবীজির বেটি ফাতেমা আলীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, আমি ফাতেমা যখন মারা যাব তখন আপনি আমার তিনটা ওয়াদা আপনি ফলো করবেন। জোরে বলেন তো কয়টা ওয়াদা? এক নাম্বার ওয়াদা, আমাকে আপনি পর্দার সাথে জান্নাত, পর্দার সাথে কবর দিবেন। কিসের সাথে?
পর্দার সাথে।
পর্দার সাথে কবর দেওয়ার কথা বলে। আর এরা দুনিয়ায় বেঁচে থাকতে পর্দা করে না, মরিয়ে গেলে আর পর্দা করে লাভ কি হবে? কথা বলে। পাঁচ কাপড় মরার পরে দিলেন, কাউকে মুখ দেখালেন না, বলে না দেখা যাবে না, মাহরাম ব্যক্তি দেখা যাবে না। আবার আপনার বাইরে থাকতে যে জায়গায় জায়গায় টোটো কোম্পানির ম্যানেজার, তাহলে এগুলি মনে হয় গুনাহ হচ্ছে না। মরার পরে দেখলে গুনাহ হয়, আর বাইরে থাকতে গুনাহ হয় না নাকি? ফেরেশতা কয়, আল্লাহ, যেই মানুষগুলো মরার পরে পাঁচ কাপড় দেয়, উপরে আবার আর একটা চাদর বিছায়, আর বাইরে থাকতে পর্দাও করে না, বলে ওরা বাংলাদেশের মানুষ রে। কথা কন না কেন? ওরা কোন দেশের মানুষ? বাংলাদেশের মানুষ। হযরত ফাতেমা ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, আমার এক নাম্বার কথা, পর্দার সাথে খবর দিবেন, আমার জানাজার লক্ষ মানুষ হওয়া লাগবে না, আমার জানাজার নামাজে লক্ষ মানুষ হওয়া লাগবে না। এবার হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি বললেন, প্রাণের স্বামী গো, আজকে আর আমি আর দুনিয়াতে থাকবো না, গাছ কাটলে যেমন গাছটা পড়ে যায়, হযরত আলী যেন বিছানার মধ্যে বসে গেলেন আর চিন্তা চিন্তিত হলেন। ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, আপনি তো আপনি তো মুসলমানদের বাপ, আপনি তো অনেক শক্তিশালী, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আপনি কেন এত মনটা কেন খারাপ হয়ে গেলেন? গেলেন গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি যে দুনিয়া ছেড়ে চলে যাবে, কারণ কি, তার গ্যারান্টি কি, কিভাবে যাবে? এবার ফাতেমা ডাক দিয়ে বলেন, মানে স্বামী গো, আমার বাবা বিশ্ব নবী বলে গিয়েছেন, আমার বাবার ইন্তেকালের ছয় মাস পরে আমি এই দুনিয়ার জীবন থেকে চলে যাব। হযরত আলী চলে গেলেন ফাতেমার কবর কাটার জন্য। আবু জার গিফারি বাড়ির দরজায় চলে গেলেন, চোখ দিয়ে পানি পড়ছে, পোড়া মানুষের মতন হাঁটছে। আবু জার গিফারি ডাক দিয়ে বলেন, ওগো ভাই আলী, তোমার সঙ্গে কত যুদ্ধে গিয়েছি, কোন যুদ্ধে চোখের পানি ছাড়তে দেখি না, আজ কেমন বড় যুদ্ধ যেন তোমার চোখের পানিগুলো পড়ছে রে আলী ভাই। আলী ডাক দিয়ে বললেন, আরে আবু জার গিফারি, আজকে বড় কোনো যুদ্ধ নয় রে, একজন পর্দাশীল নারীর কবর কাটতে হবে, একজন পর্দাশীল নারী দুনিয়া ছেড়ে চলে যাবে। আবু জার গিফারি ডাক দিয়ে বলেন, আলী ভাই, ওই পর্দাশীল নারীর নামটা কি তোমার মুখস্থ নাই? এবার আলী ডাক দিয়ে বলেন, আবু জার ভাই, সেই পর্দাশীল নারী হচ্ছেন ফাতেমা। বলেন তো দেখি নাম হচ্ছে কি? ফাতেমা। এবার ডাক দিয়ে বলেন, ফাতেমা, হাসান হুসাইন ঘুমাইছে। আল্লাহ নবীজির ইন্তেকালের পর হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, আল্লাহ নবীর সাহাবীরা, হাসান হুসাইনকে তোমরা বলো না আমার নবীজি কোথায় ঘুমিয়ে আছে। আমার নবী যদি কোথায় ঘুমিয়ে আছে, যদি হাসান জানে, হুসাইন জানে, আমার নবীজির কবরের পাশে যে কান্না শুরু করবে, হেউ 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 করে কান্না শুরু করে দেবে, অস্থির হয়ে যাবে। হাসান হুসাইনকে বলো না। আলী ডাক দিয়ে বলেন, আবু জার, আমার নবীজি ছয় মাস আগে মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, ওফাত হয়েছে। হাসান আজ পর্যন্ত কান্দে, পাগলের মতন হুসাইন কান্দে, ফাতেমা কান্দে। এই আবু যর, যদি এই মুহূর্তে ফাতেমা দুনিয়া ছেড়ে চলে যায়, হাসানের বয়স পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর, হুসাইনের বয়স সাড়ে চার বছর, দেড় বছরের কম বেশ হাসান হুসাইন। ছোট্ট ছোট্ট হাসান হুসাইনকে কেমনে আমি সামাল দেব রে? আরে আবু যর, যাও যাও, চলে যাও জান্নাতুল বাকিতে, এক কোথায় নীল নগরের আলো জ্বলে, ওইখানেই তুমি এমন করে আমার ফাতেমার জন্য একটা কবর খনন করো। আবু যর গিফারি যখন কবর খনন করছেন আর কবর খনন করেছেন, কবরের মাটিকে প্রশ্ন করেছেন, আরে কবরের মাটি, মাটি রে তোর মধ্যে কাকে রাখা হবে তুই তো জানিস না। এক কবরের মাটি তোর মধ্যে রাখা হবে নিসাই আহলিল জান্নাত ফাতিমাতু জোহরা, তিনি হচ্ছে জান্নাতি নারী, জান্নাতি নারীদের সর্দারিনী। মাটির কবর তুই যেন বেয়াদবি করিস না। আরে মাটির কবর তোর মধ্যে রাখা হবে গো। আল্লাহর নবী, বিশ্ব নবী, নয়নের পুতুল কলিজার টুকরা ফাতিমাতু জোহরা, তাকে কবরের তোর মধ্যে রাখা হবে। মাটির কবর তুই যেন বেয়াদবি করিস না। এর মাটির কবর তোর মধ্যে রাখা হবে হাসান হুসাইনের মা, জান্নাতি যুবকদের সর্দারের মাকে রাখা হবে, আলীর স্ত্রীকে রাখা হবে। মাটির কবর তুই বেয়াদবি করিস না। মাটির কবর থেকে আওয়াজ আসে, আরে আবু যার গিফারি, আমি মাটির কবর ফাতেমাকে চিনি না, জান্নাতি নারীকে চিনি না, নবীর বিটিকে চিনি না, আলীর স্ত্রীকে চিনি না, আমি মাটির কবর চিনি শুধু আমার। যার আমল ভালো হবে কবর তার জান্নাত হয়ে যাবে, যার আমল খারাপ হবে তার কবরটা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। মানুষ যখন কবরে চলে যায়, যদি বদকার হয় জাহান্নাম হয়ে যায়, যদি এরকম করে সওয়াবের পাল্লা যদি বেশি থাকে, নেককার যদি বান্দা হয় কবরটা হয় জান্নাতে হয়ে যায়। আরে বাংলা বাজার মা বোনেরা, আমার যুবক ভাইরা, আল্লাহর নবীজি হযরতে ফাতেমাকে কবর ছেড়ে না, নবীকে কবর ছেড়ে না। ওই কবরের মাটি কি আপনি কি আমাকেও চিনবে না? ওই কবরের মধ্যে যাওয়ার আগে ঈমান আমল বেশি করতে হবে। দুনিয়ার জমিনে শহরে গেলে, শপিং করতে গেলে কেনার জন্য যেমন টাকা লাগে, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আপনার আমল লাগবে, আপনার আমল লাগবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আমি খাদিজা কখন যেন কবরের মধ্যে চলে যাব, কখন যেন মারা যাব গো নবী, আপনার কাছে আমি তিনটা জিনিসের আবদার করব, আপনি দিবেন কিনা? নবী ডাক দিয়া বলেন, খাদিজা তুমি কি চাইবারে খাদিজা বলো, কি তুমি চাইবারে খাদিজা বলো। খাদিজা ডাক দিয়ে বলেন, দয়ার নবী গো, আমার এক নম্বরে চাওয়া, আমি যখন মারা যাব আপনার গায়ের জুব্বা খানা দিয়ে আমার কাপড়ের কাপড় আপনি বানিয়ে দিবেন। নবী ডাক দিয়ে বলেন, খাদিজা কান্দো না, কান্দো না রে খাদিজা, তুমি তো জান্নাতি, কান্দো না। খাদিজা ডাক দিয়ে বলেন, আল্লাহ নবীজির প্রিয়তমা স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলেন, দয়ার নবী গো, আপনি আমাকে আপনার গায়ের জুব্বা যদি আমার কাপড়ের কাপড় যদি হয়ে যায়, আমি খাদিজার বিশ্বাস ওই মাটির কবর আমার সঙ্গে বেয়াদবি করবে না, সাপ বিচ্ছুগুলো আমাকে কামড়াইবে না গো নবী। নবী ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি দুই নম্বরে কে যাও? আবার নবীকে দুই নম্বরে এই কবরের মধ্যে আমাকে যখন রাখা হবে, আপনি নিজে হাতে কবরের মধ্যে আপনি রেখে দিবেন নবী, আপনি নিজে হাতে কবরের মধ্যে রেখে দিবেন নবী। নবী ডাক দিয়া বলেন, খাদিজা কবর দেখে কেন তুমি এত কষ্ট পাও রে খাদিজা? খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, এই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, আলোর ব্যবস্থা নাই, ওই কবর দেখে আমি খুব ভয় পাই গো নবী, ওই কবর দেখে আমি ভয় পাই। আপনি যদি কবরের মধ্যে নামেন, ওই কবরের মাটি আমার সঙ্গে বেয়াদবি করবে না, সাপ বিচ্ছুগুলো আমাকে কামড়াইবে না। আমার তিন নাম্বার চাওয়া, সমস্ত সাহাবীরা যখন চলে যাবে, কবরের পাশে দাঁড়িয়ে আপনি নিজে নিজে দাঁড়িয়ে আপনি সওয়াল জবাবের উত্তরগুলো দিবেন। এবার খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, নবীজির জুব্বা দিয়ে যখন কাপড় কাপড় বানায় দেওয়া হলো, কবরের মধ্যে যখন নবীজি রাখলেন, সাহাবীরা যখন চলে যায়, নবীজি কবরের পাশে দাঁড়িয়ে থাকে। আসমানের আল্লাহর মালিক আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজাকে যেমন আপনি ভালোবাসেন গো নবী, আমি আল্লাহ ভালোবাসি। যার জীবন যৌবন অর্থ সম্পদ টাকা পয়সা কোরআনের জন্য ব্যয় করার কারণে আপনার খাদিজার কবরটা আমি রব্বুল আলামিন জান্নাতে বানিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আপনার বাংলা বাজারের বাবারা, ওই কবরের সওয়াল জবাব, তিনটা সওয়াল জবাব আপনার জন্য মাফ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আপনাকে একটা আমলের কথা বলছি, ভালো করে শুনে রাখেন। যেই ব্যক্তি সকাল সন্ধ্যা এই তিনটা তিন এই তিনটা আমল করতে পারবে, এই দোয়াটা আপনার সকালে তিনবার পড়বে, রাতে আপনার তিনবার পড়বে। সকালে যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, সারা দিনের মধ্যে মারা গেলে ওই ফেরেশতারা এক ফেরেশতারা এক ফেরেশতাকে বলে, ওই ব্যক্তির আর জবাব দিতে হবে না, জবাব পূর্বেই তিনবার সকালে হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আবার যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর আগে যদি আমলটা তিনবার যদি পড়ে, আল্লাহর নবীজি বলেন, সারা রাতে যদি মারা যায়, এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলে ওই জবাবটা যেন সকালে হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলটার শক্তি কেমন? আল্লাহ নবীজি বলে, যারা সকাল সন্ধ্যা আমলটা করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলটা হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর মধ্যে প্রশ্ন করবে, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। রদিতু বিল্লাহি রাব্বাও, আমার রব আল্লাহ, ওয়া বিল ইসলামি দীনা মান দীনুকা, আমার দ্বীন ইসলাম, ওয়া বি মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বিশ্ব নবী। এই আমলের মধ্যে কবরের তিনটা সওয়াল জবাব আছে। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আপনার বাংলা বাজারের বাবারা, আমার মা বোনেরা, যদি সকাল সন্ধ্যা তিনবার যদি পাঠ করতে পারি, সকালে আপনার ফজর নামাজের পরে তিনবার পড়বেন, রাতে আপনি মাগরিবের নামাজের পরে তিনবার বলবেন। আল্লাহ নবীজি বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহর জন্য ওই বান্দাকে জান্নাতে দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। একটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বাবারা, এই দুনিয়ার জমিন থেকে আমরা চলে যাব। দেখেন একটু দিলের মধ্যে নাড়া দেয় কিনা। একজন বাচ্চা ছিল, বাচ্চাটার নাম হচ্ছে বাচ্চা হারুনা রশিদ। তার দরবারে একটা পাগল আসতো, পাগলটার নাম হচ্ছে বাহলুল পাগল। এই বাহলুল পাগল বাচ্চার কাছে আসে আর মজার মজার কথা বলে। বাচ্চা ডাক দিয়ে বলেন, আমার সংসদের লোকেরা, বাহলুল পাগলকে আমার কাছে আসতে তোমরা বাধা দিও না, নিষেধ করো না। বাহলুল পাগল বাচ্চার কাছে আসে আর মজার মজার কথা বলে। একদিন দুই দিন পাঁচ দিন চলে যায়। হঠাৎ করে বাচ্চা ডাক দিয়ে বলেন, আরে বাহলুল, আসলে তুই পাগল রে, তোর হাতের মধ্যে একটা লাঠি উঠে দিলাম, তোর চেয়ে বোকা মানুষ পাইলে, তোর চেয়ে পাগল মানুষ পাইলে আমার বাচ্চার লাঠিটা ওই বোকা মানুষকে তুই দিয়া দিবি, তুই দিয়া দিবি। বাহলুল পাগল বাচ্চার দেওয়া লাঠিটা এই বগলের মধ্যে নিয়ে জায়গায় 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 ঘুরে বেড়ায়, জায়গায় জায়গায় খালি ওখানে যখন ঘুরে বেড়ায়, হঠাৎ করে বাচ্চার সামনে আসে আর মজার মজার কথা বলে। একদিন দুই দিন পাঁচ দিন যখন চলে যায়, এমন করে হঠাৎ করে বাচ্চা যখন অসুস্থ হয়ে পড়েছে, বাচ্চা যখন অসুস্থ হয়েছে, এমন অবস্থায় বাচ্চার সামনে বাহলুল পাগল এসে ডাক দিয়া বলেন, আরে বাচ্চা, আজকে কেন আপনি আমার সঙ্গে মজার কথা বলেন না? আজকে কেন আমার সঙ্গে মজার সুন্দর সুন্দর কথাগুলো বলেন না? বাচ্চা ডাক দিয়া বলেন, আরে বাহলুল পাগল, আজ তোমার সঙ্গে মজার কথা কইব না, আজ তোমার সঙ্গে দুষ্টামি করব না, আজ তোমার সঙ্গে আর ফাজলামি করব না, তুমি আমার দরবার থেকে চলে যাও। বাহলুল পাগল ডাক দিয়া বলেন, রে বাচ্চা, কেন আমার সঙ্গে মজার কথা কইবেন না? জবাব দেন রে বাচ্চা, প্রতিদিন আমার সঙ্গে কথা বলেন, আজ কেন আপনি কথা বলবেন না? বাচ্চা ডাক দিয়া বলেন, আরে বাহলুল, আজকে শরীরটা কেমন ভালো না, বড্ড অসুস্থ আমি রে, আজকে আর মজার কথা বলবো না, আজকে আর আমাকে দুষ্টামি করো না। বাহলুল পাগল ডাক দিয়া বলেন, ওগো বাচ্চা, আপনি অসুস্থ হয়েছেন তাতে কি হয়েছে? বলে আমি কখন যেন মারা যাব। বলে মারা যাবেন তাতে কি হয়েছে, কথা কেন বলবেন না? এবার বাহলুল পাগল বাচ্চা ধমক দিয়ে বলেন, আরে বাহলুল পাগল, তুই আসলে পাগল, আমার দরবার থেকে চলে যা। বাহলুল পাগল ডাক দিয়ে বলেন, বাচ্চা কেন আমাকে তাড়িয়ে দেন? ওই পাগল তুই বুঝবি না, আমি যদি মরেই যাই আমি তো দুনিয়াতে থাকবো না, কবরের মধ্যে চলে যাব, মাটির কবরের মধ্যে চলে যাব। বাহলুল পাগল ডাক দিয়ে বলেন, আরে বাচ্চা, আপনি যেই মাটির কবরের মধ্যে চলে যাবেন, আপনি যেই মাটির কবরের মধ্যে চলে যাবেন, ওই মাটির কবরের মধ্যে কয়জন আর্মি পাঠাইলেন, কয়জন বিডিআর পাঠাইলেন, কয়জন পুলিশ বাহিনী আপনি কবরের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আরে বাচ্চা, এই দুনিয়ার জমিনে আপনি যেখান দিয়ে যান না কেন, সামনে পুলিশ থাকে, পিছনে পুলিশ থাকে, ডানে পুলিশ থাকে, বামে পুলিশ থাকে। আরে বাচ্চা, আপনি যাবেন বিকাল চারটার সময়, বিকাল এরকম করে সকাল দশটার দিকে ওই রাস্তা দিয়ে মানুষ যাওয়া নিষেধ। কত অসুস্থ মানুষগুলো অ্যাম্বুলেন্সের মধ্যে থাকে, আর কত মানুষের কষ্ট হয়। আপনার তো ক্ষমতা, আপনি পুলিশ প্রশাসনকে কবরের মধ্যে পাঠিয়ে দেন। বাহলুল পাগলের কথা শুনে বাচ্চার মনটা মন মানির হয়ে গেল, চোখ দিয়ে পানি আসা শুরু করলেন। বাহলুল পাগল ডাক দিয়ে বলেন, বাচ্চা, ও বাচ্চা, দুনিয়ার জমিনে আপনি যার তার।